ফুলেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ফুলে প্রত্যেকটাই টইটুম্বুর হয়েছে। এঁচোড়ের ইউনিক স্ন্যাক্সটি ইভিনিং টাইমে বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিন। আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে, এর স্বাদ বছর জুড়ে লেগে থাকবে। তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটাও কতটা ক্রিস্পি হয়েছে আর কত সুন্দর ফুলেছে, দেখো কতটা দুর্দান্ত হয়েছে। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আবার একটি নতুন রেসিপি। আর আজ তোমাদের করে দেখাবো এই এঁচোড় দিয়ে একটি দুর্দান্ত স্বাদের unique snacks recipe. আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের কাছে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরবর্তী নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। চলো বন্ধুরা, দেরি করবো না, শুরু করবো আজকের echor snacks recipe. প্রথমে দায়ে এবং হাতে সর্ষের তেল মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিতে হবে। এঁচোড় কাটতে খুবই প্রবলেম হয় আর প্রচুর আঠা থাকে, তোমরা তো জানোই, তাই সর্ষের তেলটা মাস্ট লাগিয়ে নিতে হবে। আর আমি কয়েকটা বড় বড় সাইজের কচুর পাতা নিয়েছি। এই কচুর পাতা দিয়ে এঁচোড়ে আঠা ছাড়াতে খুবই হেল্প করবে। এবারে এঁচোড়টা কেটে নেব। আর স্ন্যাক্স বানাতে কিন্তু এইভাবেই কাটতে হবে, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে আমি কিভাবে কাটছি। এই দেখো বন্ধুরা, কত আঠা বেরিয়েছে। এবারে কচুর পাতা দিয়ে এইভাবে একটু মুছে নেব। আর এরকম রিং রিং করে কেটে নিতে হবে। ঠিক এরকম গোল গোল রিং করে কেটে নেব। যতবার কাটবে আঠা বেরোবে, এইভাবে মুছে নিতে হবে। খুব শক্ত, কাটতে খুবই অসুবিধে হচ্ছে। ঠিক এরকমভাবে কেটে নিতে হবে, খুব বেশি মোটাও না আবার পাতলাও না। খোসাগুলো ছাড়িয়ে নেব। আর আজকে প্রচণ্ড হাওয়া বইছে, এই ঠান্ডা হাওয়াটা ভীষণই ভালো লাগছে। আমি খুব সুন্দরভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে যে মাঝখানের অংশটা রয়েছে এটা আমি এই ছুরির সাহায্যে বের করে নেব। খুব সহজেই বের করা যাবে এই ছুরি দিয়ে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি কত সুন্দরভাবে ভেতরের অংশটা বের করে নিলাম। আর দেখো কত সুন্দর হয়েছে দেখতেও। সেমভাবে এই সবগুলো কেটে নেব। আমি সবগুলো ভেতরে অংশ বের করে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। এবার এই পাত্রে জল আছে, ভালোভাবে ধুয়ে নেব। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, এই প্লেটে তুলে নেব। এদিকে কড়াই কিছুটা পরিমাণ জল দিয়ে দেব এঁচোড়গুলো ভাপিয়ে নেওয়ার জন্য। কালারটা যাতে ভালো থাকে তার জন্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নেব জলের সঙ্গে। আর এই হলুদ গুঁড়োটা দেওয়াতে কিন্তু এঁচোড়ের কালারটা খুব সুন্দর আসবে। এবারে ধুয়ে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে দেব। উনুন জেলে নিয়েছি, প্রায় 5 থেকে 7 মিনিটের মতো ভাপিয়ে নেব। 7 মিনিট পর ফিরে এলাম, এবার ঢাকা তুলে নেব। আর দেখো বন্ধুরা কত সুন্দর ভাপানো হয়েছে। এবারে এইভাবে তুলে নেব জল ঝরিয়ে, আর এই প্লেটে তুলে নেব। একটু ছড়িয়ে দেব, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আমি সবগুলো তুলে নিয়েছি। আর কালারটাও দেখো বন্ধুরা, হলুদ গুঁড়ো দেওয়াতে কত সুন্দর রয়েছে, একটুও কিন্তু কালো হয়নি। এঁচোড়ের রিংগুলো খুব সুন্দর ঠান্ডা হয়েছে। আর এইদিকে আমি 3টে আলু খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই এঁচোড়ের পুরটা তৈরি করতে আমি কিন্তু পেঁয়াজ দেইনি, তোমরা কিন্তু চাইলে পেঁয়াজটাও দিতে পারো, ধনে পাতা কুচিও দিতে পারো। তো আমি এগুলো উপকরণ দিয়েই খুব ভালোভাবে মেখে নেব। আমি খুব ভালোভাবে পুর তৈরি করে নিয়েছি। এবারে একটা একটা করে এরকম এঁচোড়ের রিংগুলো নেব, আর এখান থেকে একটু পুরটা নেব, আর এঁচোড়ের মধ্যে এরকমভাবে ভরে নেব। সমান করে লাগিয়ে নেব পুরগুলো। আমি সবগুলোতে এরকমভাবে পুর ভরে নেব। আমি সবগুলো এঁচোড়ের রিং পিচে পুরটা ভরে নিয়েছি, আর কত সুন্দর দেখা যাচ্ছে পুরটা ভরার পরে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তোমাদের যদি থালাতে বসিয়ে পুরটা ভরতে অসুবিধা হয়, তোমরা দু হাতের সাহায্যে হাতে করে পুরটা ভরে নেবে। আশা করছি খুব ভালোভাবে ভরে নিতে পারবে। এদিকে একটা পাত্র নিয়েছি, নিয়ে নেব পরিমাণ মতো চালের গুঁড়ো। একটা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ চিলি পাউডার। ব্যাটারটি বানানোর জন্য দিয়ে দেবো একটু জল।
আমি হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। তোমরা ব্যাটারের উপকরণের পরিমাপে জলটা দেবে। এবারে খুব ভালোভাবে মেখে নেব। আমি হাফ কাপ জল দিয়েছি, তবুও হয়নি, আরও একটু জল লাগবে। আর একটু জল নিয়ে নেব। আমার পুরো 1 কাপ লেগেছে। খুব ভালোভাবে গুলে নেব। ব্যাটারটি কিন্তু একটু পাতলা করে গুলে, খুব বেশি পাতলাও না। বন্ধুরা, ব্যাটারের ঘনত্ব ঠিক এরকম রাখতে হবে। আর একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে ঠিক এরকমভাবে। আর কালারটাও কত সুন্দর এসেছে। এবারে এঁচোড়ের রিং পিসগুলো নেব আর ব্যাটার দিয়ে মেখে নেব এইভাবে। সবগুলো এইভাবে মেখে নেব। বন্ধুরা, এদিকে আমি উনুন জেলে কড়া গরম করে নিয়েছি। আর কড়া কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে সর্ষের তেল দিতে হবে। তেল খুব ভালোভাবে গরম করে নেব। এবারে একটা একটা করে নেব আর তেলের মধ্যে ছেড়ে দেব। এপাশ ভাজা হয়ে গেলে এবারে উল্টে দেব। তো বন্ধুরা, আমার একটা ফ্রাই করা হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে তুলে নেব। আর কত সুন্দর ফুলেছে দেখো, কালারটাও কত সুন্দর হয়েছে। এরকম লালচে হতে হবে। এই প্লেটে নামিয়ে নেব। আর সেমভাবে বাকিগুলোও ভেজে নেব। আর পরের বারে দেখো বন্ধুরা, একসঙ্গে তিনটে দিয়েছি। একটা পাশ হয়ে গেছে, তাই আমি উল্টে দিয়েছি। আর বন্ধুরা, যতক্ষণ না অবধি লালচে একটা কালার চলে আসছে ততক্ষণ কিন্তু ফ্রাই করে নিতে হবে। তো লালচে কালার চলে এসছে, এখন আমি তেল ঝরিয়ে তুলে নেব। এই প্লেটে তুলে নেব। কত সুন্দর ফুলেছে দেখতে পাচ্ছ বন্ধুরা, ফুলে প্রত্যেকটাই টইটুম্বুর হয়েছে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর নতুন বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে করে তারাও দেখতে পায়। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার প্রিয় বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।